আয়ুর্বেদ শাস্ত্রে আমলকিকে অমৃত মানা হয়, কারণ এর মধ্যে রয়েছে এমন কিছু অসাধারণ গুণ।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শীতকালে সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো কিন্তু লেগেই থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি আমলকির রেসিপি শেয়ার করব, সেটা আপনারা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে যদি প্রত্যেক দিন খান, শীতকালের যে প্রধান সমস্যা হয় আমাদের শরীরের, সর্দি, কাশি, গলা ব্যথা, এইসব সমস্যা ধারে কাছেই আসবে না। চলুন তাহলে দেখে নিই।
এখানে আমি 1 কিলো মতো আমলকি কিনে নিয়ে এসেছি। এখন শীত সবে পড়া শুরু হচ্ছে, আর এই সময় বাজারে প্রচুর পরিমাণে এরকম টাটকা ফ্রেশ আমলকি পাওয়া যায়। কাঁচা আমলকি খাওয়া তো ভীষণ উপকার, কিন্তু অনেক সময় কাঁচা আমলকি আমরা অনেকেই না খেতে চাই না, কারণ একটু কষ্টা কষ্টা লাগে। আর এই শীতের শুরুর দিকে কি হয়, গলা ব্যথা করে, কাশি হয়, সর্দি হয়, এগুলো জাদুর মতো দূর করে দিতে পারে কোনো রকম ওষুধ ছাড়াই এই রেসিপিটি। এখানে আমি একেবারে টাটকা ফ্রেশ আমলকি নিয়ে এসেছি। এখানে আমি 500 পরিমাণ মতো আমলকি আজকের এই রেসিপির জন্য ব্যবহার করব। আমলকিগুলোকে সবার প্রথমে জল দিয়ে খুব ভালো করে 2-3 বার ধুয়ে নেব। এইভাবে কচলে কচলে ধুয়ে নেব। যেহেতু আমলকির খোসা ছাড়ানো হয় না, আপনারা চাইলে একটু নুন দিয়েও কিন্তু আমলকিটাকে কচলে ভালো করে ধুয়ে নিতে পারেন। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি এই ধরনের ছিদ্রযুক্ত যে কোনো কিছু গামলা কিংবা থালা যার মধ্যে ছিদ্র আছে তার মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেবেন। সবগুলো আমলকি আমি এই পাত্রের মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এখানে আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর একটি বড় গামলায় জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলের পাত্রের ওপর আমলকির পাত্রটা বসিয়ে দিলাম। আমলকিগুলোকে ডাইরেক্ট জলে দেবেন না, তাহলে আমলকির যা পুষ্টিগুণ, উপকারিতা গুণ, সেটা কিন্তু সেদ্ধ হলে পুরোপুরি চলে যাবে জলের সঙ্গে। আমরা এখানে আমলকিটাকে 5 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব, মানে হালকা একটু ভাপিয়ে নেব। সেই সময়টাতে আমি একটু মশলা তৈরি করে নেব। এখানে আমি কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, কিছুটা এলাচ নিয়েছি। মশলাটা আপনারা যতটা পরিমাণ আমলকি নেবেন সেই হিসাবে নিতে হবে। কিছুটা পরিমাণ গোটা ধনে নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ জিরা নিয়ে নিলাম। প্রত্যেকটা মশলাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। শুকনো কড়াইতে মশলাগুলোকে আমি একটু হালকা করে একটু ভেজে নেব। খুব একেবারে লাল করবেন না। যখন মশলা থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর মশলাটাকে ঠান্ডা করে নেব। মশলাটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি মশলাটাকে ঢেলে নিলাম। এবার আরও একটি মশলার আমার দরকার হবে, সেটা হলো বন্ধুরা আদা। হ্যাঁ, আদা গলার ব্যথা, গলার নানা রকম সমস্যা দূর করতে, ঠান্ডা কমাতে কিন্তু ভীষণ সাহায্য করে আদা। এখানে আদাটাকে আমি এইভাবে গ্রেটার দিয়ে একটুখানি ঘষে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জার ব্যবহার করে আদাটার পেস্ট তৈরি করে নিতে পারেন। দুটো মশলাই কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এখানে আমি আমলকিটাকে রেখে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। দেখুন আমলকিটা নরম হয়ে গেছে, এমনকি হালকা করে চেপে ধরলে আমলকিটা বীজের থেকে আলাদা হয়ে ফেটে যাচ্ছে। একেবারে গরম রয়েছে বন্ধুরা, এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সহজেই বীজের থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। আমলকিগুলোকে আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা, মানে বীজটাকে আমরা ফেলে দেব আর আমলকিগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। একটি একটি করে আমি সবগুলো আমলকি এইভাবে ছাড়িয়ে নিই। চলুন, আর এই বীজগুলো আপনারা ফেলবেন না, পরের একটি ভিডিওতেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমলকির মতো আমলকির বীজও কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী, তাই বীজগুলোকেও আপনারা যত্ন সহকারে রেখে দিতে পারেন। সবগুলো আমলকি আমি এইভাবে বীজ ছাড়িয়ে নিয়েছি। আপনারা রেসিপিটা এইভাবেও করতে পারেন, কিংবা আপনারাও মিক্সার জার নিয়ে নিন। মিক্সার জারের মধ্যে আমলকিটাকে হালকা একটু, একেবারে কিন্তু মিহি পেস্ট করবেন না, হালকা একটু কাদা কাদা মতো পেস্ট করে নিতে হবে। একেবারে পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না খেতে, বা আপনারা গোটা গোটা রেখেও কিন্তু করতে পারেন। আমি হালকা একটু চালিয়ে নিয়েছি, মানে 5 সেকেন্ড মতো। পাত্রের মধ্যে আমলকিটাকে আমি ঢেলে নিচ্ছি।
এবার আমি গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ গুড় এরকমভাবে গলিয়ে নিয়েছি। গুড়টা যখন ফুটতে শুরু করেছে তার মধ্যে আমি আমলকিটা দিয়ে দিয়েছি। কোনো রকম জল কিন্তু দেবেন না, কারণ আমলকিটা থেকেই কিন্তু জল বের হবে। আর জল দিলে কিন্তু বেশি দিন থাকবে না। আপনারা জল ছাড়া করলে 1 বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। গ্যাস অম্বলের সমস্যাও কিন্তু দূর করবে এই রেসিপিটি, এমনকি ওজন কমাতেও সাহায্য করবে। যখন হালকা একটু নরম হয়ে আসবে, যে আদাটা আমি পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, সেই আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার আদার পেস্ট দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে আমলকির সঙ্গে। যখন অনেকটাই হয়ে আসবে একেবারে, তখন আমরা কি করব, যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এখানে আপনারা চিনি কিন্তু ব্যবহার করবেন না, চিনির পরিবর্তে গুড় ব্যবহার করবেন। গুড় কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। মশলাটা দিয়েও আমি খুব ভালো করে এইভাবে বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি। অসাধারণ একটি আমলকির রেসিপি তৈরি হয়ে গেল। এটাকে আপনারা বয়ামে ভরে রেখে দিন। যখন একেবারে শুকনো শুকনো হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের আমলকির এই রেসিপিটি রেডি হয়ে গেছে। তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে, একেবারে শুকনো হয়ে গেছে। আপনারা ভাতের সঙ্গে এটাকে খেতে পারেন, দারুণ লাগে, হালকা টক টক মিষ্টি মিষ্টি। তারপরে যেহেতু গোলমরিচ দেওয়া হয়েছে, হালকা একটু ঝাল ঝাল নোনতা নোনতা। রুটির সঙ্গে খেতে পারেন, মুখের স্বাদ ফেরাবে, ঠান্ডা কাশির সমস্যা দূর হবে। প্রত্যেক দিন 1 চামচ করে খেয়ে নিন, কিংবা আপনারা বাচ্চাদেরকে দিন, যারা কাঁচা আমলকি খেতে পারে না বা পছন্দ করে না, তাদের কিন্তু দারুণ লাগবে। অবশ্যই বাড়িতে তৈরি করবেন, কেমন খেলেন আমাকে কমেন্টে জানাবেন।